আসসালামু আলাইকুম, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে চলে আসছি পাকুটিয়ার জমিদার বাড়ি। তো জমিদার বাড়ির এটা হলো পুকুর। ভিতরে ঢুকেই পিছনে আইসা পড়ছে, আইসা একটা পুকুর দেখতে পেলাম, অনেক সুন্দর একটা ভিউ দেখেন পুকুরের। তো ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা। তারপরে আপনাদের আমি দেখাবো, দেখেন এদিকে দেখেন সুন্দর একটা ভিউ পুকুরের ভিউটা নিয়ে আপনাদের আমি দেখাই। তো এই যে এই সাইডে আছে আরো কিছু, তো পুরানো কিছু জিনিস আছে সেটা আমি দেখাবো। পুকুরের ভিউটা, পুরা ভিউটা দেখেন দর্শক। এটা একটা পুরানো বিল্ডিং, একটা বিল্ডিং। তো এটা হলো রাস্তা।